হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। এমন চমকপ্রদ বিষয় নিয়ে আমরা আজ অজানা রহস্য ফাঁস করতে যাচ্ছি, যার কেন্দ্র বিন্দুতে রয়েছে ঢাকাই সিনেমার রাজা শাকিব খান এবং তার সঙ্গে উঠে আসা আলোচিত অভিনেত্রী শবনম Bubly। শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র জগতের অবিসংবাদিত একজন সুপারস্টার। অন্যদিকে Bubly অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। শাকিব খান ও বুবলির সম্পর্ক প্রথম থেকেই ঘনিষ্ঠ, কিন্তু সেই সম্পর্ক শুধুই কি পেশাগত ছিল তা কিন্তু একদমই নয়। এর বাইরেও ছিল অনেক ধরনের সম্পর্ক তাদের মধ্যে। জানা যায় শাকিব খানই ছিলেন বুবলীকে চলচ্চিত্র জগতে নিয়ে আসার পেছনের কারিগর। তিনি নিজেই বুবলীকে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন সিনেমার নায়িকার চরিত্রে নিয়ে আসেন। এছাড়াও জানা যায় শাকিব ও বুবলির সম্পর্ক কেবল কাজের মধ্যে সীমাবদ্ধ ছিল না। কিছু অন্তর্বর্তী সূত্র থেকে জানা যায় শাকিব খান নাকি প্রায় বুবলীকে বিভিন্ন ব্যক্তিগত কাজে জড়াতে বাধ্য করতেন, অর্থাৎ অনৈতিক সম্পর্ক নাকি করতেই হতো বুবলীকে বড় বড় সিনেমায় নায়িকা হবার জন্য। এ ধরনের অনৈতিক সম্পর্ক নাকি একটি ওপেন সিক্রেট ছিল তাদের পরিচিত মহলে। তবে Bubly এইসব কথা নিয়ে কখনোই প্রকাশ্যে কিছু বলতে সাহস করেননি, কারণ তার ক্যারিয়ারের সাফল্য নাকি অনেকাংশই শাকিব খানের হাতে ছিল। কারণ যদি তিনি শাকিব খানের এসব অবৈধ আবদার না মেনে নিতেন তাহলে শাকিব খান হয়তোবা কখনোই তাকে সিনেমায় উঠতে দিত না। ইন্ডাস্ট্রিতে নিজেকে টিকিয়ে রাখার জন্যই Bubly অনেক সময় নীরবতায় এসব কিছু মেনে নিয়েছেন। তাদের কিছু সহকর্মী থেকে জানা গিয়েছে শাকিব খান তার ইচ্ছামতো কাজ করাতেন বুবলীকে দিয়ে, এমনকি ব্যক্তিগত সম্পর্ক নিয়েও তার কোনো নিয়ন্ত্রণ ছিল না। এছাড়াও সেই সময় কেউ কেউ দাবি করেন Bubly এই চাপ সহ্য করতে না পেরে একাধিকবার ভেঙে পড়েছিলেন। এর মাঝেই তাদের বিয়ে হয়ে যায়। এর মধ্যে আলোচনায় আসে শাকিব ও বুবলির বিয়ে প্রসঙ্গ। দীর্ঘদিন গোপনে থাকার পর এই খবর সামনে আসে। গোপনে বিয়ে করলেও দুজনে নাকি বিষয়টিকে প্রকাশ্যে না আনার শর্তে এগিয়ে গিয়েছিলেন। জানা যায় বিয়ের পিছনেও ছিল আসলে বুবলির প্রেগনেন্ট হওয়ার রহস্য, অর্থাৎ Bubly তখন প্রেগনেন্ট হয়ে গিয়েছিলেন এবং শাকিব খান কোনোভাবেই এই বাচ্চাকে টার্মিনেট করতে পারছিলেন না এবং এই জন্যই নাকি তাদেরকে করতে হয়েছিল গোপনে বিয়ে। এক পর্যায়ে তাদের সন্তান শেহজাদ খান বীরের খবর ফাঁস হয়ে গেলে বিষয়টিকে আর গোপন রাখা যায়নি। তবে শাকিব খানের এইসব ঘটনা শুনে একটা কিন্তু অনুধাবন আমরা করতেই পারি, সেটা হচ্ছে শাকিব খানের চরিত্র কিন্তু সত্যি সত্যি খুবই নোংরা এবং জঘন্য। কারণ তিনি প্রতিবারই তার সিনেমায় কাজ করানোর জন্য নায়িকাদের দিয়ে অবৈধ কাজ করান এবং এই কথার সত্যতা আমরা অনেকবারই পেয়ে এসেছি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।